Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর। প্রবল বৃষ্টির জেরে এবার চুঁচুড়া চন্দননগরের মাঝে রেল লাইনে ধস। কখনো মাঝারি, এবার কখনো বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। তার জেরে আপ লাইনের মাঝে মাটি ধসে যায় বলে খবর। স্থানীয় সূত্রে খবর, মাটি ধসের কারণে রেল লাইনের পাশে পড়ে থাকা স্লিপার নিচে গড়িয়ে যায়। রেল লাইনের পাশে রয়েছে পুকুর। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, বৃষ্টি হলে আরও বড়সড় ক্ষতি হতে পারে রেল লাইনে। জেলায় জেলায় ঘূর্ণাবর্ত নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, তার জেরে বিভিন্ন জায়গায় ধস নামছে। এবার ধস নামলো হাওড়া বর্ধমান রেল লাইনে চুঁচুড়া চন্দননগরের মধ্যে দেবীপুর এলাকায়। বিশেষত 3 নম্বর লাইনে ধস নামে, একটানা বৃষ্টির জেরে ধস বলে প্রাথমিক অনুমান। বৃহস্পতিবার রাতে বিষয়টি নজর আসতে রেলকর্মীরা ঘটনাস্থলে যান। চুঁচুড়া স্টেশনে ঢোকার আগে হোম সিগন্যালের কাছে দুন এক্সপ্রেস দাঁড় করিয়ে দেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষার পর রক্ষণাবেক্ষণ বিভাগের কর্মীরা ফিট সার্টিফিকেট দেওয়ার পর ট্রেন ছাড়ে। রাত্রি 9টা 45 থেকে 10টা 17 অবধি দাঁড়িয়ে ছিল ট্রেনটি। এই সময় থার্ড লাইনে কোনো ট্রেন চলেনি। সকাল থেকে রেলকর্মীরা কাজ করছেন। রিভার্স লাইন দিয়ে ট্রেন চালানো হচ্ছে। এবার পুরো থার্ড লাইন দিয়ে ট্রেন চালানো স্বাভাবিক হয়েছে। বৃহস্পতিবার পরপর শুক্রবার হলো হুল এক্সপ্রেস কিছুক্ষণ দাঁড়িয়ে চন্দননগরে ছিল। বৃষ্টি হতে রেল ইঞ্জিনিয়াররা এসে ঘটনাস্থল পরিদর্শন করেন। ট্রেন চলাচল করলেও আপাতত আপ লাইন দিয়ে ধীর গতিতে ট্রেন চলাচল করছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই 24 ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Just because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা যেটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্যই কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যই কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ গরমের জিনিস সেটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, 100% copper is not actually needed. Even in the top number one BLDC fan in India, I cannot see it. So they are also using the same exact same wire.
High speed fan.
গোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা মানে ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিংয়ে স্টাইরোফোমটা টোটালি সরিয়ে রেখেছি, আমাদের কোনো প্যাকেজিংয়ে স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতেও আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো যতটা আমরা পারবো, আমাদের ক্ষমতা, আমরা মানে প্লাস্টিকটাও ইয়ে করে দেবো, সাইডলাইন করে দেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং ইন্ডাস্ট্রি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইকেলেবল।
5 স্টারে, 5 স্টার ফ্যানে যেটা বললেন 60%।